বয়স বেশি না, বয়সটা তার বেশি না, অল্প বয়সের পোলা। হায়াতের মালিক আল্লাহ, রিজিকের মালিক আল্লাহ, দুনিয়া থেকে বিদায় হয়ে গেছে। তাহলে কবরে হাসরের মিজান শুরু হয়ে গেছে। আল্লাহ তুমি রাকিব বিন রমজানকে মাফ করে দিও, তার সমস্ত ভুল ত্রুটি তুমি ক্ষমা করে দিও, তার ন্যাকগুলোকে তুমি উসিলা করে তাকে জান্নাতি বানায় দিও গো আল্লাহ। হে রাকিব, কতদিন কত রাত কত সময় এ আল্লাহ আমার সাথে কাটাইছে। নাজিব মিডিয়ার পরিচালক রাকিব বিন রমজান রাকিব ছেলেটা আজকে দুনিয়াতে চলে গেছে, মারা গেছে। একদিন আমিও থাকবো না, আপনারাও থাকবেন না। এমন একদিন মাইকের মধ্যে এলান হবে, আমি মাজহারুল ইসলাম মাজহারী দুনিয়াতে নাই, তখন তোমরা আমার জন্য দোয়া করো। এমন সময় আসবে বাইকে এলান হবে, মিডিয়া প্রচার করবে, নরসিংদীর শায়েখ দুনিয়া থেকে চলে গেছে। এদের আজকে বিকালবেলা শুনলাম হসপিটাল থেকে তাকে বিদায় দিয়েছে। হঠাৎ করে রাকিবের বড় ভাই আমার কাছে ফোন দিয়েছে, ভাইজান নাজিব মিডিয়ার পরিচালক রাকিব বিন রমজান, নাজিব মিডিয়ার পরিচালক রাকিব মাওলানা রাকিব আজকে দুনিয়াতে নাই। তার সাথে আমার কত পরিচিত, কত চলাফেরা, উঠা বসা, দীর্ঘ এক দেড় বছর ধরে আমার ভিডিও করতো সে। তার বাড়ি ভৈরব। আমাকে সব সময় বলতো, মাজহারী ভাই আমার জন্য একটু দোয়া কইরা। আল্লাহ তুমি ক্বালু ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন, কেউ যাবে কেউ আসবে, এটাই দুনিয়ার খেলা। আজকে তার ভাই যখন এই কথাটা বলেছে, আমার কলিজাটা নাড়া দিয়ে ফেলেছে। বয়স বেশি না, বয়সটা তার বেশি না, অল্প বয়সের পোলা। হায়াতের মালিক আল্লাহ, রিজিকের মালিক আল্লাহ, দুনিয়া থেকে বিদায় হয়ে গেছে। তাহলে কবরে হাসরের মিজান শুরু হয়ে গেছে। আল্লাহ তুমি রাকিব বিন রমজানকে মাফ করে দিও, তার সমস্ত ভুল ত্রুটি তুমি ক্ষমা করে দিও, তার ন্যাকগুলোকে তুমি উসিলা করে তাকে জান্নাতি বানায় দিও গো আল্লাহ। হে রাকিব, কতদিন কত রাত কত সময় এ আল্লাহ আমার সাথে কাটাইছে। নাজিব মিডিয়ার পরিচালক রাকিব বিন রমজান রাকিব ছেলেটা আজকে দুনিয়াতে চলে গেছে, মারা গেছে। একদিন আমিও থাকবো না, আপনারাও থাকবেন না। দীর্ঘদিন ক্যান্সারে অসুস্থ, হসপিটালে হসপিটালে ছিল, সে অনেক অসুস্থ ভোগ করেছে, আজকে দুনিয়া থেকে চলে গেছে। একদিন আমিও চলে যাব, আমিও চলে যাব। আর যদি সে আপনাদের সাথে কারোর সাথে কোনো লেনদেন থাকে বা তার কোনো আচরণে কষ্ট পেয়ে থাকে, আল্লাহর হস্তে আমি তার পক্ষ থেকে ক্ষমা চাই, মাফ চাই। নাজিব মিডিয়ার পরিচালক রাকিব বিন রমজান রাকিব আপনারা মাফ করে দেবেন। আল্লাহ বলে, বান্দা মৃত্যু ব্যক্তিকে তুমি যদি মাফ করে দাও, আমি আল্লাহ তোমারে মাফ করে দিব, কারণ সে দুনিয়া থেকে এখন চলে গেছে। ক্বালু ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। মানুষের মৃত্যুর পরে দেখবেন মসজিদে এলান হয়ে যায়, অমুকে মারা গেছে, অমুকে মারা গেছে, তমুক মারা গেছে, তখন সে সবাই তাকে ছেড়ে চলে যায়। এই জন্য মৃত্যুর আগে আল্লাহ তুমি আমার রাকিব বিন রমজান তুমি মাফ করে দাও। আল্লাহ রাকিব আজকে দুনিয়াতে নাই, তার কবরকে তুমি জান্নাতের বাগান বানিয়ে দাও। আল্লাহ তার দিনই খেদমত যতটুকু ছিল মিডিয়ার মাধ্যমে, আল্লাহ সে একজন আলেম ছিলেন, একজন মাওলানা ছিলেন। আল্লাহ রাকিব বিন রমজানকে তুমি কিয়ামতের ময়দানে উঁচু মাকাম দান করে দাও। আল্লাহ আমাদের পক্ষ থেকে, সবার পক্ষ থেকে রাকিবের কবর আযাব তুমি মাফ করে দাও। কোনো ভুল ত্রুটি হয়ে থাকলে কার আজকে তাকে দুনিয়াতে নাই, তার সাথে আমাদেরকে একটা মহাব্বত ভালোবাসা ছিল, এই জন্য তার জন্য আজকে মাইকে শোনার পরে আমি যখন শুনেছি আজকে সকালবেলা, আমার কাছে দিলটা নাড়া দিয়ে ফেলেছে। আমার বয়সী রাকিব আজকে কবরের মধ্যে শায়িত। আল্লাহ তুমি জানি না তার কি নেক আমল আছে, বদ আমল আছে, বদ আমলগুলি ক্ষমা করে দিয়ে তার নেক আমলের উসিলায় তাকে তুমি কবরে আযাব, হাসরে মিজানে সহজ করে দিও। আল্লাহ মানুষ যখন দুনিয়া থেকে বিদায় হয়ে যায় সবাই পর হয়ে যায়। এই জন্য রাকিব বিন রমজানকে নাজিব মিডিয়ার পরিচালক দুনিয়াতে নয়, আমার অত্যন্ত বন্ধুবর ছিলেন, আমার অত্যন্ত সঙ্গী ছিলেন। আল্লাহ তুমি তাকে বিনা হিসেবে জান্নাত দিয়ে দাও। এই জন্য বলি, দুনিয়ার মানুষ জন্মগ্রহণ যখন হয়েছে মৃত্যু আপনাকে বরণ করতে হবে। এই দুনিয়া থাকার জায়গা না, চিরস্থায়ী থাকতেও পারবো না। কিসের এত ক্ষমতা, কি এত বেড়াগিরি, কি তো হ্যাডামগিরি, আজকে আসি কালকে নাই, চোখটা বন্ধ করলে সব পর হয়ে যাবে। এই জন্য সবাই আমল করে ঈমান নিয়ে কবরে যাওয়া তৌফিক।